সব কিছু হারানোর পরেও যে শান্ত থাকে, বুঝে নেবেন ওই ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে। সব দুঃখ কষ্ট যে ব্যক্তি হাসি মুখে মেনে নিতে পারে, বুঝে নেবেন ওই ব্যক্তি একমাত্র আল্লাহর উপর সবথেকে বেশি নির্ভরশীল। আর আল্লাহ তাআলা এই ব্যক্তিদের উদ্দেশ্যে ডাক দিয়ে বলেন যে, বান্দা, কষ্ট পেও না, ভয় পেও না, নিজেকে কখনো নিঃসঙ্গ মনে করো না। দুনিয়ার সব মানুষ তোমার সঙ্গ ত্যাগ করলেও আমি আল্লাহ তাআলা তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ। পুরোনো ফার্ণিচার এদিক সেদিক করে ঘরে নতুন লুক দিলাম আর মাটির চুলার সম্বন্ধে বললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে, তাই অনুরোধ করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য। হয়তো ভিডিওর কোনো অংশ আপনার ভালো লেগে যেতে পারে। একটা ভিডিওর পিছনে কত বেশি শ্রম দিয়ে যায় সেটা শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানবে। আশা করি আপনারা বুঝবেন কষ্টটুকু। একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায় এবং কি আপনার মতো আরও 10 জন মানুষের কাছে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে। এবার চলুন আমার ভিডিও সম্বন্ধে কিছু বলি। তো ভিডিওর প্রথমে দেখলেন চা বিস্কুট এক পিস করে কেক খেয়ে আজ দুপুর পর্যন্ত কাটিয়ে দিয়েছি। কেন সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চা খেয়ে ছেলেকে মুদি দোকানে পাঠিয়ে দিয়েছিলাম। তো চলুন দেখি কি কি বাজার এনেছে আমার ছেলে। সাদা তেল, সরিষার তেল, সার্ফ, চা, হলুদ, তারপরে থালা মাজা সাবান এনেছে, ক্ষীর, খেজুর, সুজি, সেমাই, মুগ ডাল, মুসুর ডাল। এগুলোতে আমার প্রায় কিছু কিছু জিনিস 15 দিন যাবে, আবার কিছু কিছু জিনিস হয়তো এক মাস চলে যাবে। তো আমি আমার সংসারটা খুব অল্প টাকায় চালানোর চেষ্টা করি, কারণ আমার হাজব্যান্ডের ইনকামটা খুবই কম। এই অল্প টাকায় সংসার চালিয়ে কিছু সেভিংস করার চেষ্টা করি, কারণ আমরা গরিব মানুষ ভাই, আমাদের কোনো জমি জায়গা নাই। বিপদে আপদে আমাদের এই সেভিংসটাই কাজে লাগবে। আমি অল্প টাকায় সংসার চালাই, কিন্তু মুদি বাজার বা মাছের বাজার বাকি করে নয়। আমার কাছে মনে হয় মুদি বাজার বাকি করে খেলে অনেক সমস্যা হয়। দেখুন, বাকি হলো এমন একটা জিনিস যা প্রথমে অনেক সুবিধা দেয়, আমাদের কাছে মনে হয় সুবিধা দেয়, কিন্তু ধীরে ধীরে সংসারের হিসাবের ঘর একেবারে এলোমেলো করে দেয়। ওইভাবে চিন্তা করে দেখবেন। দেখুন, আমাদের সংসারের আয় ব্যয়ের হিসাবটা আমাদের কাছে থাকে, কিন্তু যারা বাকি খায় তাদের খরচের হিসাবটা দোকানদারের কাছেই থাকে। মুদি বাজারের মধ্যে যে ছোট্ট ঝুড়িটায় ডিমগুলো দেখলেন, ওগুলো হলো আমার যে দেশি মুরগি আছে সেই মুরগির ডিম। তো এগুলো আর কেনা হয়নি, এগুলো ঘরেরই। তো যাই হোক, এই তো বলেছিলাম যে চা খেয়ে টেয়ে আজ আমার দুপুর পর্যন্ত কাটিয়ে দিয়েছি। তো এটাই হলো আমার সেই কারণ আমি ঘরে ফার্নিচারগুলো সব এদিক ওদিক করে আবার নতুন করে ঘরের লুক দিয়েছি। তো এটা ছিল আমার আগের ঘরের লুক। তো এখন আমি আবার জিনিস এদিক ওদিক করে আবার নতুন করে ঘরের লুক দিয়েছি। তো এই ফার্নিচারগুলো সরিয়ে ঘরটা কেমন হলো প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো যেটা বলছিলাম, মুদি দোকান বাকি খাওয়া মানে নিজের হিসাব যদি নিজে না রাখতে পারি, অন্যের হাতে খরচের হিসাব থাকে, তাহলে দেখবেন যে আপনার শান্তি, সম্মান, মানসিক স্বস্তি তিনটেই নষ্ট হয়ে যায়। মুদি দোকানে বাকি খেলে যে ক্ষতিগুলো হয় ভেবে দেখি সেগুলো, যেমন ধরুন মাসের শেষে টাকা মেলাতে কষ্ট হবে, বাকি খেলে কোথায় কত টাকা গেছে হিসাব থাকে না, ফলে মাসের শেষে টাকা কমে গেলে মানসিক দুশ্চিন্তায় পড়ে যায়। দোকানে যদি আমি বাকি খাই তাহলে দোকানদারও অস্বস্তিতে পড়ে যায়, আবার জিনিসের দামও আমার কাছ থেকে বেশি নিতে পারে। দেখবেন নগদ টাকায় বাজার করলে কিছু ছাড় দেয়, কিন্তু বাকিতে হলে ওই ছাড়টা দিবে না, আপনার খাতায় সম্পূর্ণ টাকাটাই তুলে দেবে। সবথেকে মেন পয়েন্ট যেটা হলো আপনার চাহিদার থেকে বেশি বাজারটা করা হয়ে যাবে। যেমন ধরুন আমার এই মাসে বিস্কুটটা অল্প আছে, না নিলেও চলে যাবে, কিন্তু যদি বাকিতে হয় তাহলে বিস্কুটটাও নেওয়া হয়ে যাবে। অল্প আছে নিয়েই নিই এই মনোভাব হবে। আমি হয়তো বিস্কুটটা দিয়ে বললাম, তো আপনাদের অনেকেরই অনেক রকমই, তো এমনটাই হয় আমার কাছে মনে হয় বাকিতে খেলে। আমাদের গ্রামের দোকানে সবজিটাও পাওয়া যায়। তো আজকে আমার কাছে 600 টাকা ছিল, আমার ছেলেকে দিয়ে করে পাঠিয়ে দিয়েছিলাম। তো লিস্টে সবজিটাও লেখা ছিল। মুদি বাজারে সব টাকা শেষ হয়ে গিয়েছিল। আমার ছেলেকে আমি বলেছিলাম যে যদি সবজি হয় ওই টাকার ভিতরে তাহলেই আনবে, না হলে সবজিটা আনার দরকার নেই। এইবার দেখুন, যদি আমি বাকিতে বাজারটা করতাম তাহলে সবজিটা শুদ্ধ নিয়ে আসতো, কিন্তু আজকে আমার ঘরে যা ছিল তাই দিয়েই আজকে দিনটা আমি পার করে দিলাম আলহামদুলিল্লাহ। তো ওইখানেই আমার কিছু টাকা বেঁচে গেল, বা ওই টাকা দিয়ে আমি অন্য কিছু নিতে পারবো। মাসের শেষে আমার এইভাবে কিছু কিছু টাকা সেভিংস হয়ে যায়। তো যাই হোক, কথাগুলো এই কারণেই বললাম যে আমার হাজব্যান্ডের ইনকাম যেহেতু এখন নাই, তো ওই কারণেই আমি মানে দোকানে বাকি খেলে খেতে পারতাম। আমাদের যেহেতু গ্রামেরই বা পাড়ারই দোকান, তো আমি যদি বলতাম তাহলে ওনারা দিত। তো এইসবগুলো ভেবেই বাকিতে খাই না। আর তাছাড়া সবথেকে মেন কথা হচ্ছে যে আমার কাছে যা আছে আমি মানে যে কয়দিন চলবে আমি হয়তো সেই কমাস চালাতে পারবো। আর আশা করছি হয়তো সেই দিন যেন না হয় যে যেদিন হয়তো মানে কিছু করার থাকবে না সেই দিন হয়তো বাকিতে খাবো। তো যাই হোক, অনেক কিছু কথাই বললাম।
তো আপনারা আবার এটা ভেবে বসবেন না যে আমার কাছে হয়তো টাকা নেই ওই জন্যই হয়তো আমি এমন কথাগুলো বলছি। আমি এই কারণে কথাগুলো বলছি যে আমার হাজব্যান্ডের এখন যেহেতু ইনকামটা নেই বা এখন যেহেতু ইনকামটা কম, এক মাসের টাকা দিয়ে আমাকে 2 মাস চালাতে হচ্ছে, তো সেই কারণে আমি কথাগুলো বলছি। টাকা নেই তা নয়, আমি যে অল্প অল্প করে সেভিংস করেছি তো সেই টাকাই থেকেই আমি এখন আমার সংসারটা চালিয়ে নিচ্ছি। কিন্তু সেই টাকায় থেকে তো আমাকে অপ্রয়োজনীয় জিনিসগুলো এনে খাবারগুলো খেয়ে ফুরিয়ে ফেললে হবে না, তাই না? তো আমাকে তো আমার আরও দুটো মানে যে দুইটা বাচ্চা আছে তাদেরও ভবিষ্যৎ দেখতে হবে। তো সেই কারণেই আমি কথাগুলো বললাম। তো এখন যেহেতু আমার স্বামীর ইনকামটা কম, তো আমি যদি অল্প টাকায় সংসারটা চালাতে পারি তাহলে বেশি টাকায় সংসারটা চালানোর আমার প্রয়োজন নেই বা দরকার নেই। তো যাই হোক, আমার স্বামীর ইনকাম যখন হবে আলহামদুলিল্লাহ তখন আমি সংসারটা মোটামুটি ভালোই চালাবো। এখন শুধু খেয়ে পড়ি বেঁচে থাকি। তো যাই হোক, আমরা যারা গ্রামে থাকি তারা এইভাবে সংসারটা চালাই বা কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকি। তো হয়তো স্বামীর ইনকামটা থাকলে হয়তো বাচ্চাদের আবদারগুলো মেটানো যায়, এটাই আর কি। আমার বড় ছেলে কিছু বলে না, কিন্তু আমার ছোট ছেলে সে তো ছোট মানুষ, তাই না? তো সেই আবদার করে মাঝে মধ্যে যে মা আমি চিকেন খাবো, আমি পাঙাশ মাছ খাবো, মা আমি মাংস খাবো। তো আমার ছোটো ছেলে যখন এই কথাগুলো বলে তখনই আমার কষ্টটা হয় যে আমার স্বামীর ইনকামটা যদি থাকতো তাহলে হয়তো আমার ছেলেকে আমি সপ্তাহে 2 দিন চিকেন রান্না করে খাওয়াতে পারতাম বা মাসে হয়তো একদিন মাংসটা নিয়ে খাওয়াতে পারতাম। তো যাই হোক, ঘরে ফার্নিচারগুলো এদিক সেদিক করে ঘরটা পুরোটাই ওলট পালট করে ফেলেছি। তো সেগুলো সাজিয়ে গুছিয়ে রেখে আর রান্না করেছি। তো রান্না করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, এদিকে আমার খুব ক্ষুধাও পেয়ে গিয়েছে, আগে আমি খাবারটা খেয়ে নেব। তো আমার বড় ছেলে খেলতে গিয়েছে, সে এখনও বাড়ি আসে নাই। এখন যেহেতু পরীক্ষা শেষ ওই জন্যই খেলার দিকটা একটু বেশি মানে খেলছে। এখন তো র্যাকেট খেলা খেলছে, তো র্যাকেট নিয়ে চলে গিয়েছে, এখনও বাড়ি আসে নাই। তো ও আসার আগে আগে আমি আগে খাবারটা খেয়ে নিই। তো তারপর ছোটো ছেলেটাকে খাইয়ে দেবো, আর ওকে খাওয়াতে গেলে তো আমার বেশ অনেকটা টাইম চলে যাবে। তো ওই কারণেই আমি আগে খেয়ে নিয়েছি, তারপরে আমার ছেলেকে খাইয়ে দিয়েছি। তো এখন চলুন চুলা সম্বন্ধে কিছু বলি। আশার লাইফস্টাইল চ্যানেলের ওই আপু আমার এই চুলা সম্বন্ধে ডিটেলসে জানতে চেয়েছেন। উনি এইরকম একটা চুলা বানাবেন, তো মাটি দিয়ে নয়, ইট পাথর দিয়ে। তো যাই হোক, আমি তো এই চুলাটা মাটি দিয়ে বানিয়েছিলাম, মানে বানিয়েছিলাম বলতে আমি বানাইনি, বানিয়েছিল আমার একটা চাচি শাশুড়ি। তো মিনিমাম 5-6 বছর হয়ে গেল আমার এই চুলাটা। তো তারপরে মাঝখানে একবার চুলাটা সম্পূর্ণটা ভেঙে গিয়েছিল, শুধু এই গর্তটুকু ছিল। তো সেই গর্তের উপরে আমি আবার মাটি দিয়ে চুলাটা বানিয়েছি। তো আমি তো চুলা সম্বন্ধে মানে তেমন কিছু জানি না, তো যাই হোক যেটুকু জেনেছি আর কি, যে উনি বানিয়েছিল, আমি দেখেছি যে প্রথমে মাটিটাকে সমান করে নিয়েছি, মানে যেখানে চুলাটা বানাবো আর কি, তো সেই সাইজ মতো চুলাটার মাটিটা আগে সাইজ করে নিয়েছি। সমান করে নেওয়ার পরে একদিন পরে আবার এই চুলা দুটো বানিয়েছে, মানে এই যে চুলার যে গর্তগুলো, এই গর্তগুলো বানিয়েছে। আর চুলার গর্তগুলো বানানোর জন্য মেন যে মানে চুলাটা, যে চুলাটা বড় সেই চুলাটা একটু গর্তটা বেশি হবে, আর ছোট চুলাটার গর্তটা একটু কম হবে। তো যাই হোক, আপনি ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন। আর এই যে পাইপের মুখটা দেখছেন, এই পাইপের মুখটা বানাতে গেলে আপনাকে আরও দুইটা দিন পরে তারপরে এই পাইপের মুখটা বানাতে হবে, যখন ধরো মাটিটা একটু শক্ত হয়ে যাবে তখন। তো যাই হোক, আমি হয়তো সেভাবে বোঝাতে পারছি না, তো আপনাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি চুলাটা, তো আপনি একটু বুঝে বানিয়ে নেবেন। যাই হোক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর মধ্যে দেখানো কোনো কাজ বা কথা যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।